রাম নিরঞ্জন ন্যারা রে, অঞ্জন সকল পসারা রে। এটি সন্ত শিরোমণি কবীর দাস রচিত একটি দোহা। এই দোহার শাব্দিক অর্থ হল রাম নিরাকার, রাম নির্গুণ, ন্যারা, রাম এই জগতের থেকে ভিন্ন, রাম একক, রাম এই জগতের থেকে পৃথক, রাম এই জগতের মধ্যে নেই। অঞ্জন সকল প্রসারারে, অঞ্জন মানে মহান ঋষি অষ্টাবক্র বলেন যে এই জগৎ, এই সংসার, এ আপনারই প্রক্ষেপণ মাত্র। তো আপনার সামনে বা আপনার সম্মুখে এই যে সম্পূর্ণ জগৎ, সংসার, বিভিন্ন বস্তু, গাছপালা, সূর্য, চন্দ্র, তারা, গ্রহ, ছায়াপথ, আপনার সকল ভাবনা, কল্পনা, চিন্তা, এসব আপনারই প্রক্ষেপণ মাত্র। চলুন এবার মর্মার্থ আমরা আলোচনা করি। মর্মার্থ হলো রাম নিরাকার, নির্গুণ, রাম এই জগতের মধ্যে নেই, রামের মধ্যে এই জগৎ। আমরা রামকে বিভিন্ন তলে দেখে থাকি। একজন হলেন রাজা দশরথ পুত্র রাম, একজন হলেন স্বয়ং আত্মাস্বরূপ রাম, একজন হলেন পরম সত্য ব্রহ্ম রাম, রাম ব্রহ্ম পরমরথ রূপা। আর একটি রাম হল যে এই সমগ্র সংসারে, এই সমগ্র ব্রহ্মাণ্ডের সকল প্রাণী, সকল জীবকুলের মধ্যে রয়েছেন, তিনি হলেন রাম। কিন্তু এর মধ্যে থেকে আমরা সবচেয়ে উচ্চতম রামকে নেব। কেন কি উচ্চতম রাম ছাড়া আর যে কোনো নিচুতলীয় রাম সে উচ্চতম কি করে হবে? তো উচ্চতম রাম হলেন পরম ব্রহ্ম, পরম সত্য। আমাদের এই বিশ্বে বিভিন্ন দেশে প্রায় 200টির চেয়েও বেশি রামায়ণ প্রচলিত রয়েছে। বিভিন্ন স্থানে রামের বিভিন্ন ধরনের মূর্তি তৈরি করা হয়েছে। কোথাও বা রামের মূর্তি কালো রঙের, কোথাও বা রামের মূর্তি ফর্সা রঙের। এইভাবে রামায়ণের প্রচুর কথা রয়েছে। তো কবীর সাহেব বলছেন, তোমরা রামকে নিয়ে অনেক খেলা করেছো, তোমরা রামকে ফর্সা করেছো, কালো করেছো, ছোট করেছো, বড় করেছো, তোমরা তোমাদের তলে রামকে নিয়ে এসেছো।
আমার রামকে তোমরা অপমান করেছো। তোমরা যেমন তোমাদের মতো করে তোমরা রামকে তৈরি করেছো, রাম তোমাদের কারোর মতো নয়। যাও, রাম তোমাদের কারোর মতো নয়। তোমাদের কারোর ভাবনা, তোমাদের কারোর কল্পনা, তোমাদের কারোর চিন্তা ভাবনার মধ্যে রাম আসে না। রাম এই সংসার থেকে পৃথক, রাম নিরাকার, নির্গুণ। যাও, তোমাদের সব নাটক কথাবার্তা, তোমাদের সব কথা কাহিনী বন্ধ করো। আর এই অঞ্জন সকল প্রসারারে, মানে এই যে জগৎ, এই সংসার, এই পুরো ব্রহ্মাণ্ড, যা কিছু আসে, আপনার যত দূর পর্যন্ত আপনার ভাবনা যেতে পারে, যত দূর পর্যন্ত আপনি কল্পনা করতে পারেন, যত দূর পর্যন্ত আপনি চিন্তা করতে পারেন, যত দূর পর্যন্ত আপনার বুদ্ধি যেতে পারে, যত দূর পর্যন্ত আপনার মন যেতে পারে, যত দূর পর্যন্ত আপনার ভাবনা, কল্পনা, চিন্তা, তার মধ্যে রাম আসে না। রাম আপনার ভাবনা, চিন্তা, কল্পনা থেকে পৃথক। রাম ন্যারা রে।